এখানে উল্লেখ নাই যে এই মানটা কত বসবে, ডেটাটা কত। এখানে তিনটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, নাম ওয়ান অর্থাৎ নাম্বার ওয়ান, নাম্বার টু এবং সাম। সাম তো যোগ, যোগের ইংরেজি সাম। তারপরে লিখেছি প্রিন্টএফ ইনপুট ফার্স্ট নাম্বার, অর্থাৎ প্রথম নাম্বারটাই ইনপুট করার জন্য প্রথমেই স্ক্রিনে যখন কম্পাইল করব স্ক্রিনে আমার থেকে নাম্বার চাইবে, প্রথম নাম্বার এখানে দিতে হবে। সেই নাম্বারটা স্ক্যান করবে কম্পিউটার। আমরা যে কোনো ছবি বা কোনো লেখায় স্ক্যান করি, স্ক্যানার দিয়ে স্ক্যান করি বা মোবাইল দিয়ে স্ক্যান করি। সির এই compiler code blocks scanf নামে একটি ফাংশন আছে। scanf ফাংশনের আন্ডারে পার্সেন্টেজ ডি, যেহেতু একটা পূর্ণ সংখ্যা এই জন্য এখানে format specifier পার্সেন্টেজ ডি নিতে হবে। একটা অ্যান্ড চিহ্ন দেওয়া হয়েছে, এটাকে বলে অ্যাম্পারসেন্ট। এই অ্যান্ড চিহ্ন নাম ওয়ান, অর্থাৎ নাম্বার ওয়ান নামক ভেরিয়েবলের মধ্যে যে ডাটা আমি দিব সেই ডাটা নাম ওয়ান ভেরিয়েবলের মধ্যে কম্পিউটার নিজে থেকে স্টোর করে রাখবে। আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম যে এই স্টোরগুলো রাখে সম্পূর্ণ কম্পিউটারের র্যামের মধ্যে। ইনপুট সেকেন্ড নাম্বার, পরের লাইনে দেখতে পাচ্ছি প্রিন্টএফ মানে পর্দাতে মনিটরে এই লেখাটা শো করবে ইনপুট সেকেন্ড নাম্বার, শুধু এইটুকু লেখা দেখাবে, শুধু এইটুকু লেখা দেখাবে ইনপুট সেকেন্ড নাম্বার। তারপরে যখন আমি সেকেন্ড নাম্বার ওখানে ইনপুট দেব সেই নাম্বারটি নাম্বার টু ভেরিয়েবলে স্টোর হবে। যেহেতু কোনো দশমিক সংখ্যা না, পূর্ণ সংখ্যা, তাই এখানে ফরম্যাট স্পেসিফায়ার দেওয়া হয়েছে পার্সেন্টেজ ডি। শিক্ষার্থীবৃন্দু, ধৈর্য সহকারে বিষয়গুলো বুঝতে হবে, ক্লাসও করতে হবে, আমার ভিডিও দেখে দেখে শিখতে হবে, শেখার চেষ্টা করতে হবে। তারপরে প্রথমে আমরা ঘোষণা করেছিলাম আইএনটির মধ্যে সাম নামে একটা ভেরিয়েবল, এইখানে সেই ভেরিয়েবলে লেখা হয়েছে সাম সমান নাম্বার ওয়ান প্লাস নাম্বার টু, অর্থাৎ নাম ওয়ান প্লাস নাম টু, এই দুটো ভেরিয়েবল এখানে যোগ অবস্থায় দেখানো হয়েছে। সর্বশেষ হলো প্রিন্টএফ ফাংশনের মধ্যে লেখা আছে সামেশন অফ টু নাম্বারস, অর্থাৎ দুই নাম্বারের দুটা ইনপুট দেওয়া সংখ্যার যোগফল। সমান চিহ্ন, আবার সেই format specifier পার্সেন্টেজ ডি, যেহেতু পূর্ণ সংখ্যা, দশমিক সংখ্যা হলে পার্সেন্টেজ এফ হতো।
আর ডাবল ইনভার্টেড কমার মধ্যেই লেখাটুকুর পরে একটা কমা দেওয়ার পরে এই সামটা আসলো, এটা একটা ভেরিয়েবল, এই যে এই সাম এই সাম একই, তারপর রিটার্ন 0। এখন আমি যদি এটা কম্পাইল করি, যেহেতু এটা একটা কম্পাইলার, আমি যদি কম্পাইল করি দেখা যাচ্ছে, খেয়াল করলে দেখা যাবে যে ইনপুট ফার্স্ট নাম্বার এখানে ব্লিঙ্কিং করছে, মানে আমার থেকে নাম্বার চাচ্ছে। তো আমি 50 দিলাম, 50 দেওয়ার পরে এন্টার দিলাম, আবার লেখা আসলো ইনপুট সেকেন্ড নাম্বার। তা আমি এখানে 25 দিলাম, দিয়ে এন্টার দিলাম, দেখা যাচ্ছে সামেশন অফ টু নাম্বারস 75 লেখাটা এখানে শো করছে। নিচে দুই লাইন দাম নাই, দরকার নাই দেখার। তৃতীয় লাইনে এটাই হলো অঙ্কের রেজাল্ট। যোগ করলাম, একইভাবে বিয়োগ, গুণ, ভাগ, চারটা অঙ্কই এইভাবে প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে আইএনটি সামের জায়গায় বিয়োগ করলে সাবট্রাকশন বসাবো, আর এখানে সামের জায়গায় নাম্বার 1 মাইনাস নাম্বার 2 বসাবো, আর এখানে সামের জায়গায় সাবট্রাকশন দিব। একটু বুদ্ধি খাটায় প্র্যাকটিস করলে পারে চারটা অঙ্কই এখান থেকে প্র্যাকটিস করা যাবে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। আগামী ক্লাস দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। Thank you.